প্রিজাইডিং অফিসার থেকে নির্বাচনকে বৈধতা দিয়ে আজকে এসে বলে যে সোনারগাঁয়ের বিএনপি কমিটি বিলুপ্ত করতে আওয়ামী লীগের দালাল। মান্নান পরে মান্নানের সন্তানদের আগে খেলুন। দেখবেন যারা ছবি তোলার জন্য বেশি উতল্লা হয়ে থাকে তাদের ভিতরে সমস্যা আছে। দেখবেন যারা বেশি ছবি তোলার জন্য উতল্লা হয়ে থাকে তাদের ভিতরে সমস্যা আছে, তারাই সুবিধাবাদী। তারা বিষয় দেখলে হাসি পায়। আজহারুল ইসলাম মান্নান সাহেবকে নিয়ে স্বৈরাচারী শেখ হাসিনার কিছু দালালরা কথা বলে। যেই নির্বাচনকে আমরা অবৈধ বলি, যেই নির্বাচনকে আমরা অবৈধ বলার কারণে শেখ হাসিনাকে অবৈধ সরকার বলি, সেই অবৈধ সরকারের প্রিজাইডিং অফিসার ছিল সোনারগাঁয়ের নামধারী এক বিএনপি নেতা। প্রিজাইডিং অফিসার থেকে নির্বাচনকে বৈধতা দিয়ে আজকে এসে বলে যে সোনারগাঁয়ের বিএনপি কমিটি বিলুপ্ত করতে আওয়ামী লীগের দালাল। এই আওয়ামী লীগের দালালেরা কোনোদিন একটা মিছিল করতে দেখিনি, একটা মিছিল করতে দেখিনি। সাংবাদিক ভাইদের মাধ্যমে চ্যালেঞ্জ করে বললাম, সোনারগাঁয়ে যে স্বৈরাচারী শেখ হাসিনার আন্দোলন হয়েছে, একটা দাঁড়িয়ে ছবি দেখান, একটা ছবি দেখান। আন্দোলন করেছেন। বিভিন্ন ফেসবুকে, ইউটিউবে, বিভিন্ন মিডিয়া চেক করলে মান্নান সাহেবের তো দূরের কথা, মান্নান সাহেবের সৈনিকদের ছবি বিলীন হয়ে যাবে দেখে। সোনারগাঁয়ের নেতা একজনই, মাটি ও মানুষের নেতা, সবার প্রিয়। কি নাম? আমি শুনি না, কি নাম? সোনারগাঁয়ের মাটি, সোনারগাঁয়ের মাটি। স্বৈরাচারী শেখ হাসিনার দালালদের বলে যায়, মান্নান পরে মান্নানের সন্তানদের আগে খেলুন, মান্নান পরে মান্নানের সন্তানদের সাথে খেলুন। আসুন, আওয়ামী লীগের দালালেরা দেশকে ধ্বংস করে গিয়েছেন, দেশ থেকে পালিয়ে গিয়েছেন। নেতা আব্দুল মোনায়েম মুন্না বলেছে, দেখবেন যারা ছবি তোলার জন্য বেশি উতল্লা হয়ে থাকে তাদের ভিতরে সমস্যা আছে। দেখবেন যারা বেশি ছবি তোলার জন্য উতুল্লা হয়ে থাকে তাদের ভিতরে সমস্যা আছে, তারাই সুবিধাবাদী। তারা ছবি তুলতে আসবে, তাদেরকে বলবেন সতেরো বছর পাঁচই আগস্টের আগে ছবি দেখা, তোর সাথে ছবি তুলবো। সতেরো বছর আগের ছবি দেখা, তারপর ছবি তুলবো। আমার নেতা বলেছে বহিরাগতদের আর ঠাঁই নেই, ঠাঁই হবে না ইনশাল্লাহ। আজহারুল ইসলাম মান্নান যেন আপনাদের জন্য কিছু করতে পারে সেই জন্য দোয়া করবেন। মান্নান সাহেব যেন আপনাদের ইসলামপুরকে সুন্দর একটি গ্রাম করে দিতে পারে সেটার জন্য আপনারা দোয়া করবেন।